তো বন্ধুরা, এটা তামিম দা শোরুমে আমরা এলাম।
আমি বিশ্বাস করে ফেলেছিলাম।
এনারা এসছেন মিডিয়া বুথ থেকে।
বস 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 বস
আপনাদেরকে সকলকে বলেছি আমাদের বাড়িতে আছেন এনারা। তো তামিমের ভিডিও দেখেন,
বসুন না। আছি আমি কি হলো?
দেখি সবসময় দেখি আমি
তো সেজন্য তামিম দার সঙ্গে একটু
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ সবসময় দেখি,
সাক্ষাৎ করতে এলো, আমি নিয়ে এলাম।
মানে আমাদের ভিডিও দেওয়া তাই তো?
ভালো লাগে। হ্যাঁ খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা।
সন্ধ্যাবেলা, দিনের বেলা আসতে পারিনি, তামিম নেই এখানে যদিও।
রোহানের
কখন ফিরেছো দার্জিলিং থেকে?
আজকে ক তারিখ?
দার্জিলিংয়ে কেমন ঘুরে সব দেখি।
8 তারিখ, 7 তারিখ রাত্রে আমরা ফিরেছি।
ও
7 তারিখ আসতে পারো। শাহরুখ ভাই কেমন আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
মুখ ঘুরিয়ে না ওদিকে আছে। ভালো আছে তো?
হ্যাঁ বসো না, বসো।
না না, আমি ঠিক আছে।
বাবা আমাদের এখানে
এই আমাদের চেয়ার বের করে দাও না, আমার দুটো চেয়ার দাও না।
তো আঙ্কেল এসে কখন এসছে?
এসছেন ওনারা আজকের সকালে।
কোন জায়গাটা বাড়ি প্রপারলি?
12টা একটা মিডিয়া পুলিশ,
আপনাদের বাইরে তাহলে কোথায়?
মেডিয়াপুর কোন জায়গাটা? মেডিয়াপুর আমরা কেউ জানি না।
মিডিয়া পুলিশ কোথায় বলো?
ছবি কাঠ বলা বলে।
ছবি কাটগোলা বলে না চিনবে? সেখানে বলবেন, মানে মার্কেট হইতে ব্লুবার্ড, মঙ্গল, তিনজন স্কয়ার মার্কেট চেনেন।
হুম, সন্দেশপুর মাসির বাড়ি তো ওইখানে জানি।
সন্দেশপুর থেকে তো সোজা যেতে হবে। সন্দেশপুর থেকে নেমে সন্দেশপুরে এটা আমার বোন, এটা সন্দেশপুরি মাসির বাড়ি।
হুম, ওই মেন রোড ধরে পার করে যে রোডটা গিয়েছে ওই রোড ধরে সোজা যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে বাড়ি আমাদের।
ওই পাহাড়পুরে ওখানে।
না, পাহাড়পুর অত দূর না।
না না, আমার মাসির বাড়ি ওখানে। সন্দেশপুর থেকে কিছুটা আসতে হবে।
হ্যাঁ, ও কোন কোন জায়গায়? আমার বোন
জায়গাটার নাম জানি না, ওই পাহাড়পুর থেকে মোটামুটি একটু ভিতরে যেতে হয়, এটাই জানি।
আমার এই বোনেদের ঘর সন্দেশপুরি স্টেশনে নেবেই 5 মিনিট হাঁটলেই আমার এই বোনের বাড়ি।
এই ইয়ে আমি আমি এই চা বলো,
এটা আমার বোন। আর আমাদের আর একটু
হ্যাঁ ঠিক আছে। এই ইমরান,
এই চা বলো তো,
যাবে আমাদের বাড়ি ঈদেতে ঘুরতে।
এই একটু লিকার চা বলে দাও।
এই সামনে ঈদ আছে তো, সবাই যাবে। হ্যাঁ যাবে সবাই।
ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় নিয়ে যাবো, যাবো।
বস বস বস
যাওয়ার প্রোগ্রাম হলে সকলে একসঙ্গে যাব।
হ্যাঁ হ্যাঁ যাবে সবাই।
বস বস, চা বলো তো।
লিকার চা বলে দাও, লেমন টি দিয়ে বানিয়ে
আটটা বলো, আটটা বলো, বসো না।
কি হলো বস, এ দুষ্টামি হচ্ছে খুব।
আম্মা, পাপা কোথায়? পাপা কই?
এই কি জিজ্ঞাসা করছি?
পাপা?
এসো না।
হ্যাঁ,
বাবা কোথায়? হ্যাঁ
বলে দাও কোথায় পাপা কোথায়, বলে দাও কোথায়।
কোথায় পাপা, কোথায় বলো? এই বলো, কথা বলো। আঙ্কেল জিজ্ঞাসা করছে তো, বলবে তো।
সোনামা, বাবা কোথায়? হ্যাঁ
ভয় লাগছে। এসো এসো এসো, চলে এসো, চলে এসো।
একটা ছেড়ে দিন একটু,
আম্মা ভয় লাগছে?
দাঁড়া আমি একটু কোলে নিই।
চিনতে পারছো না?
ভয় লাগছে? হ্যাঁ চলো চলো চলো।
ও আমার আমি একটু কোলে। খুব ভালো লাগে বাচ্চাগুলো।
আমি কারো কোলে আমি কারো কোলে যেতে চাই না।
তামিমকে আমার খুব ভালো লাগে। হ্যাঁ তা ও তো একটু ঠেসা মতো আগে কত দেখতো।
তো অনেক দিন থেকে আসবো আসবো করছি, কিন্তু আসতে পারছে না, টাইম করে উঠতে পারছে না।
অনেক দিন থেকে না, আমি অনেক দিন
না, ওনারা এসছে
তো সাধনা
থেকে
কবে?
আজকের পূরণ হলো,
এসছে কবে ওনারা?
প্রথম যে থেকে সোনামাকে রোহান যে থেকে নিয়েছে সেই থেকে না আমার ইচ্ছা যে আমি একবার সোনামার কাছে যাবো।
আজকের সকালে এসছে।
আমি আজ থেকে তো 1 বছর হয়ে পার হয়ে গেল, তো 1.5 বছর হয়ে গেল তো এসেছি। হ্যাঁ এমনিতে আগে থেকে আমি তা রোহানের ভিডিও, তোমাদের ভিডিও দেখি, আমি সোশ্যাল ওয়ার্কের ভিডিও দেখি।
এসে মারিয়াম কোথায় গেল?
রুমে ঝামেলার জন্য ভিডিও করতে যেতে পারছি না।
হ্যাঁ।
বেরোবো, এর মধ্যে ছেলে রেখেছি।
হুম।
এই মারিয়াম এখানে এসো, এই মারিয়াম এখানে এসো।
এখন তো সোশ্যাল ভিডিও দেখতেই পাই।
সে টোটোয় চলে গেছে।
হ্যাঁ, ওখানেরও ভিডিও দেখি।
চলে এসো এখানে, চলে এসো
হয়ে গেছে প্রায়, ছেলে রেখেছি।
হ্যাঁ,
এখানে, চলে এসো।
গেলাম বাড়িতে, এই মাত্র এলাম।
এই তামিমের কথা এক্ষুনি বলছিলাম, বলি আগে কত জেদ করতো, কাঁদতো, কত কত ওরা এ করে আমার এরা ভাইকে বলি, বলি কত সুন্দর করে ওরা বাচ্চা মানুষ করে জানো, একটা বাচ্চার পিছনে কত মেহনত করে।
অনেক অনেক শান্ত
আমি ওইসব ভিডিও দেখি তো,
মামা।
এই রানিমাকেও দেখি তো।
রানিমা বাড়িতে। আচ্ছা রানিমা, না রানিমা ভালো আছে, ও বাড়িতে আছে, ফেরা হয়েছে। রাত্রিবেলা কোনো আননি এখানে, মাঝে মাঝে কান্নাকাটি করে তো, মায়ের সঙ্গে খুব সেটিং, মায়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ। কে মাইমের
ওর ঘুম পাচ্ছে, একদম চোখ ছোট হয়ে এসছে।
ঘুমিয়ে গেছে না গাড়িতে ঘুমিয়ে গেছে।
এই মারিয়াম কোথায় গেল?
হ্যাঁ তো মারিয়াম কোথায় গেল?
মারিয়াম এসো এখানে, এসো
যেটা বুক করেছিলাম গাড়ি, সেই গাড়িটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ
এসো
আসেনি। ফোন করছে, ফোন তোলে না, কোন দিকে যায় না।
পানি খাবে?
এখানে এসো।
লাস্টে এখন
হ্যাঁ, আমি তো আসার সফরটা দেখছিলাম আর কি, আসার
যাওয়ার সময় যেটা গাড়ি বুক করেছিলাম ও আনার কথা, কিন্তু
মেয়েরাও সব দেখে, সোনামাকে দেখে, তামিমকে দেখে। এই বাচ্চাটা ও তো সবাইকে নিজের মতো ভাবে, সবকে মনে করে আমার নিজে।
কার কোলে উঠেছো মামা? কার কোলে উঠেছো
এই কথা বলো, শান্ত হয়ে গেছে কেন? কথা বলো।
বাবু,
মামা? এই কথা বলো।
এই বাচ্চাটার মায়ার টানেতে আমি এত দূর। বলি কি একটুখানি লক্ষ্মীকান্ত স্টেশন সব দেখতে যায় না, আমি বলি ওইরাও আমি যাবো না, আমি ডাইরেক্ট বাড়িতে যাবো।
হ্যাঁ,
ওইরকম করে দেখে আবার।
নাহলে এত দূর গাড়ি করা সম্ভব চাপ হয়ে যাবে, জার্নি অনেকটাই জার্নি।
হ্যাঁ হ্যাঁ, আর অনেক দূর তো, দুটো ট্রেন।
ওখান থেকে বালিগঞ্জ আসতে হয়েছে, বালিগঞ্জ থেকে নামখানা লোকাল ধরেছিলেন না
নামখানা, নাম শিয়ালদা, মানে শিয়ালদা থেকে ধরি।
নামখানা শিয়ালদা চলে এসেছিলেন, ওখান থেকে হলে
হ্যাঁ, শিয়ালদা থেকে
ভাই রেকর্ড হচ্ছে কিন্তু,
অবশ্যই অবশ্যই
যাবো তো কালকে?
ইনশাল্লাহ দেখা যাক।
ঠিক আছে।
এই বিস্কিট
বর্দার আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তাইম ভাই এখানে চা না খাইয়ে ছাড়লো না, লেবু চা খাওয়াচ্ছেন, খুব ভালো হয়েছে।
না, আমি সব থাক বাবা, আমি
কাকু, একটা বিস্কুট দাও।
নাও নাও নাও, এই টেনশন নাও মামা, কেন
না না,
না না না, আমি আর নেবো না।
এসো না ও ভাই,
এই ওই ওনাকে ওনাকে
এটা আমার
ওখানে একটা দাও, ওখানে একটা দাও। ওখানে চা হয়নি মনে এখন।
আমার নাম শাহরুখ, শাহরুখ শাহরুখ।
হ্যাঁ
হ্যাঁ, সব দেখি।
তোমাকে নিয়ে কোথায় কোন জায়গাটা
সেই কোন জায়গাটায়
ঠিক আছে,
জায়গাটা জিজ্ঞেস
অন্ধকারে তো কি দেখাবো, আমরা সন্ধ্যার পরে বের হয়েছি, বিকেলে বের হতে পারলাম না।
বলি মেয়েটার বিয়ে হয়ে গেছে না, বলে না বিয়ে হয়নি না।
আসা হয়েছে কটার টাইম, মানে কটা
এসছেন ওনারা 12:30 নাগাদ।
তাহলে মানে কিছুক্ষণ আগে ঘুরে এসছেন নাকি?
এই সোনামা, চা খাবে?
হুম হুম।
চা খাবে তুমি? তুমি চা খাবে?
বিস্কুট তো
বলো বলো, চা খাবে?
এই চিপস নাও, চিপস নাও।
খাবে না? বিস্কুট খাবে? কি খাবে বলো? দেখো মারিয়াম খান চা খাচ্ছে দেখো। হ্যাঁ,
তুমি একটু খাবে?
খাবে খাবে আমার গরম।
তুমি আর কি খেয়েছো আম্মা? তুমি আর কি খেয়েছো বলো? হ্যাঁ,
পকোড়া খেয়েছি, বলো।
কি খেয়েছো কি বলো?
পকোড়া কি?
পকোড়া
হ্যাঁ।
পকোড়া খেয়েছো? দেখো পকোড়া খেয়েছো। তুমি কি খেয়েছো?
বলো কি খেয়েছ? বলো চিপস খেয়েছি।
ও তামিমদার গাড়ি নেইনি, অফারের উপর অফার দিচ্ছে, চায়ের সঙ্গে বিস্কুট।
আমাদের মারিয়াম খুব কথাবার্তা বলে।
চায়ের সঙ্গে বিস্কুট ফ্রি। তাহলে এসে তোমার কাছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কালকে সোমা আন্টির বাড়িতে গিয়েছিলাম তো, হ্যাঁ, এনাদের এর আসার কথা ছিল আজকের, তাই থাকতে পারলাম না, খুব অনেক রাত করে চলে ফিরেছি ওখানে।
হ্যাঁ চলে এসো। তো আঙ্কেল বলছি কালকে দুপুরে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে, হ্যাঁ, তারপরে বিকেল বা সন্ধ্যা চলে যাবে।
না থাক, খেয়ে হ্যাঁ ফের পরে আগে তোমরা আগে চলো আমাদের বাড়ি, তারপরে আবার
আরে আপনারা এসেছেন অন্তত দুটো দিন ঘুরে ঘাড়ে যান।
হ্যাঁ, প্রসেস চালু হয়েছে,
আসবে। আগে চলো ঘুরে এসো আমাদের বাড়ি।
আপনারা এসেছেন এত কষ্ট করে, অন্তত দুটো দিন ঘুরে ঘাড়ে যান।
ইনশাল্লাহ যাবো। বলেছেন এইটাই বড়।
যাবে আমাদের ছেলেদের মতন তো যাবে আমাদের, হ্যাঁ বেটা বুঝি ঘুরে আসবে তো।
হ্যাঁ যাবো, অবশ্যই যাবো। আমাদের সত্যি কথা আমাদের খুব টাইম কম থাকে, তো আমরা একবার যাবো।
যাবে।
আমাদেরও ভালো লাগে ঘুরে ঘাড়ে আসা।
হ্যাঁ ভালো লাগে। এবারে এখানকার মতন তো আমাদের ওখানে সব শর্ট জায়গা তো, খালি ঘর বাড়ি ঘর বাড়ি, শর্ট জায়গা, এখানে ফাঁকা।
হ্যাঁ, আচ্ছা, আমরা যাই মাঝে মাঝে যাই।
হ্যাঁ
গাড়ি না নিলে ডেলি আসলে চা খাবে?
অবশ্যই। কেন হ্যালো, হ্যাঁ
ঠিক আছে ভাই,
আমাদের এই মারিয়ামা আর সোনামার জন্য প্রত্যেকদিন চা খাবো।
আচ্ছা ঠিক আছে।
ডিটেলস দেয়নি, ওই ডিটেলস পাঠানো হয়ে গেছে।
আর কালকে তামিমের ওখানে খাওয়া দাওয়া করে পরশু দিন আমাদের ওখানে খাওয়া দাওয়া করে চলে যাবেন।
হ্যাঁ না ওই বাচ্চার স্কুল তো, স্কুল।
হ্যাঁ, তো হোক তাই কি তিনটে দিন তো।
এক সপ্তাহ ট্যুর।
হ্যাঁ, এক সপ্তাহ।
হ্যাঁ ওই স্কুলের জন্য তো আমরা।
আর কি আপনারা আসবেন?
কিসে কাজ করা হয় কিসে?
আর একবার এসে একটু ঘুরে ঘাড়ে যান।
হ্যাঁ খাওয়াটা বড় কথা না, এই মুখে মিষ্টিটাই বড়, খাওয়াটা বড় কথা না।
আপনারা একসঙ্গে এসে কালকে অন্তত সব কটা বাচ্চাকে একটু দেখে দেখে একসঙ্গে।
হ্যাঁ এই মানুষের ভাব ভালোবাসা মুখে মিষ্টিটা এইটাই বড়।
ওটাই তো, এছাড়া আর কিছু নয়।
খাওয়াটা বড় কথা না,
বন্ধ।
মানুষের খাওয়াটা সবথেকে বড় জিনিস নয়।
নয়
আমি পাঠিয়ে দিচ্ছি, ওগুলো আমি পাঠিয়ে দিচ্ছি।
মানুষের ওই মনের হ্যাঁ মানুষের
আপনারা যে ভালোবাসেন, যে এতদূর আমাদের খুঁজে এসেছেন, এটাই সবথেকে বড় জিনিস।
হুম হুম
সম্মান এই ভালোবাসা এইটাই দুনিয়ায় থেকে যাবে।
ওটা আপনি পাঠাতে
আর তোমাদের ব্যবহার আচার দেখে আমার খুব ভালো লাগে, খুব ভালো ছেলে এরা।
যাই হোক, আর দোয়া করবেন আরো যেন আমরা আসতে পারি, আরো গরিব মানুষের সাহায্য করবো।
যেরকম গরিবের পাশে তোমরা থাকো, সাহায্য করো, আমি দেখতে খুব ভালো লাগে। ছেলে আমি তো বলি না, আমার স্বামীকে বলি বহুত ভালো ওনারা, খুব ভালো ছেলে।
আমরা তো আশা করে আছি আল্লাহ পাকের ইচ্ছা, আমরা এইভাবে যতদিন আমরা আছি অন্তত গরিব মানুষের পাশে অন্তত এইভাবে সহযোগিতা করে যাই,
হ্যাঁ, খুব ভালো লাগে।
যদি 2 টাকাও সাহায্য করতে পারি এটাই বড়, তাই না?
সেটাই সবচেয়ে বড়।
হ্যাঁ, ভালো ব্যবহার আচার দেখে আমার খুব ভালো লাগে, বলি এরাই ঠিক সমাজের।
মামা খাবে না কেন? এই পরশু দিনে চলে যায়, পরশু দিনে।
শাহরুখ ভাইয়ের বাড়ি থাকেন থাকবেন, না থাকেন চলে যাবেন, ঠিক আছে? আর ভালো দেবো না, কালকের দিনটা থাকুন।
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা ওই বাচ্চারা স্কুল তো মানে কথা স্কুল কামাই করা যায় না, সেই কারণে আমরা শুক্রবারে এলে ঠিক হতো।
আচ্ছা
শুক্রবারে আসার কথা ছিল আমাদের, সন্ধ্যের পর কোনো স্কুল করে নিয়ে আসার কথা ছিল।
আচ্ছা ঠিক আছে, আর দুটো দিন তো, কালকে না পরশু দিনে, পরশু দিনে বিকেলে চলে যাবে।
এবারে হ্যাঁ, বহুত ইয়ে থাকে, ট্রেনে তো খুব চাপ থাকে। এইটাই এসছি বহুত কষ্ট।
হ্যাঁ
তুমিও চলো মোটামুটি কাল দুপুরে খাওয়া দাওয়া করে শেষ বার্তা তোমারও দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
লিচা ভাইও থাকবে আমাদের সঙ্গে।
আমি তো আছি সবসময়।
হ্যাঁ, লিসান ভাইও থাকবে।
হ্যাঁ, তারপর তো আমাদের রোহনেরও ডেকে নিচ্ছি। রোহন, আমরা এক জায়গায় সবাই থাকলে একসঙ্গে খাওয়া দাওয়া করলে একটু ভালো লাগবে। তো কালকে দুপুরে হয়ে যায় তামিমের বাড়িতে।
তামিম বাবু তো রাঁধতে পারে তো, খুব ভালো রান্না, মাছ ভাজতে পারে, মাছ বাছতে পারে, রান্না করতে পারে, ভালো রান্না করতে ভালো রকম
হ্যাঁ, ওই জন্য
হ্যাঁ,
পারে।
বলছি, কালকে দুপুরে তামিমের বাড়িতে হয়ে যাক, পরশু দিন আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে বিকেলে চলে যাবে।
হ্যাঁ, রান্না করতে ভালো রকম পারে তো, আমাদের রান্না করে খাওয়াবে কি সুন্দর করে রাঁধে রে।
মানে অ্যাকচুয়ালি কিন্তু আমাদের তামিম খুব ভালো বিরিয়ানি করে, খুব ভালো বিরিয়ানি করে।
রান্না দেখি তো, রান্নার ভিডিওগুলো আমার দেখি খুব ভালো লাগে।
তো ওই জন্য বলছি কালকে দুপুরবেলা বিরিয়ানি হয়ে যায়, কালকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একসঙ্গে পরশু দিনে চলে যাবে। এটা তো লিজান ভাই তাই হবে নাকি?
ইলিশ মাছ নিয়ে বেচে
একদম।
হুম,
ধুয়ে আবার রান্না করে।
হ্যাঁ লিজান ভাই কি বলছো?
কি বলছো?
আমি তো সবসময় আছি,
হ্যাঁ
দেখো, ফার্স্ট টাইম তোমার
আমার কোনো থাকার শেষ আছে?
না না, অ্যাকচুয়ালি তোমার
ওখানে এসছে যখন,
হ্যাঁ,
বাড়িতে এসছো তো ওই জন্য বলছি।
ফার্স্ট টাইম তোমার ওখানে এসছে যখন, তাহলে আটকানোর দরকার তোমার নাকি?
হ্যাঁ
তুমি আটকে দাও কালকে যেভাবে হোক, তারপর
আমি তো এমনিতে বলছি কালকের সারাদিনটা থাকলে আমাদের
তাহলেও হবে না, আমাদের
কালকে আমাদের এখানে অ্যাকচুয়ালি বাংলা বন, আমাদের গাড়ি এখানে চলবে না টোটালি, তাই তো নাকি?
সুন্দরবন এলাকাটা দেখতে ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে।
এখানে বাংলা বন, টোটালি গাড়ি চলবে না, কালকে যাওয়া হবে না।
পরে আসা হবে, এই তো দেখা হলো তো, পরে আসা হবে।
আপাতত এলাম শাহরুখ ভাই, তামিম ভাই,
হ্যাঁ হ্যাঁ, তো কালকে তাহলে এটাও থাকলো,
তাহলে
আপাতত এলাম।
না
মানে একদম একদম।
কালকে এখানে খাওয়া দাওয়া হোক দুপুরে, ঠিক আছে? আমাদের ওখানে খাওয়া দাওয়া কাল দুপুরে, তারপরে
তাহলে তুমি ওখানে মোটামুটি কাল দিনটা চেপে দিচ্ছ, ঠিক আছে? কালকে এখানে গাড়ি ঘোড়া চলছে না, বাংলা বন আমাদের এই সাইডে।
না, চাপলে হবে না।
কালকে কিন্তু চলে গেলে আমরা লিশান ভাইকে ধরবো।
হ্যাঁ, কারণ এখানে এনেছি যখন, তাহলে
এ বাবা,
হ্যাঁ, যেহেতু এসছে লিশান ভাইয়ের সঙ্গে।
একটা খারাপ জিনিস, তাহলে কালকের দিনটা থাকতে হবে যে কোনো প্রকারে, তারপর দেখা যাবে, ঠিক আছে?
না শুধু আমার সঙ্গে তো দেখা করতে আসেনি, সবার সঙ্গে দেখা করতে এসছে,
সবাই হ্যাঁ,
কালকের দিনটা যে কোনো প্রকারে তোমাকে রাখতে হবে, ঠিক আছে?
সেজন্য তো নিয়ে আসা। ওনারা দূরের মানুষ, শহরের মানুষ, আসতে পারেন না, তাই এসছেন, দেখা করব বললেন।
তামিমের দোকান কোনটা?
আমি ভাবলাম যে এখনো ফেরেনি দার্জিলিং থেকে, সেজন্য ফোন করলাম
হ্যাঁ, আমি জিজ্ঞেস
কাল 7 তারিখ।
যে তোমরা ফিরে ফিরে এসছো, তাই নিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এলাম তাহলে।
দেখি তো ভিডিওতে, বলি কোন জায়গায় দোকান।
ঠিক আছে, মোটামুটি তাহলে আঙ্কেলদের কালকে রেখে দাও, আমাদের বাড়ি খাওয়া দাওয়া করে কাল দিনটা
না
হ্যাঁ,
থাকবে, তারপরে পরশু। হ্যাঁ,
আসি বাবু। হ্যাঁ।
সবাই ভালো।
তাই কি ইয়ে।